বিরতির পর আবারও স্বাগত সংবাদে। ত্রিপুরা রাজ্য শিক্ষক সংঘ এবং tripura প্রদেশের ত্রিবার্ষিক দ্বিতীয় রাজ্য সম্মেলন রবিবার অনুষ্ঠিত হল নজরুল কলাক্ষেত্রে। এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন নিখিল শঙ্কর এবং বিনাশকর। উপস্থিত ছিলেন নবেন্দু ভট্টাচার্য, সভাপতি শঙ্কর দে, সভানেত্রী দেবশ্রী কলই সহ অন্যান্যরা। রবিবারের ছুটির দিনেই নজরুল কলাক্ষেত্রে tripura রাজ্য শিক্ষক সংঘ এবং tripura প্রদেশ কমিটির ত্রিবার্ষিক দ্বিতীয় রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। আমরা শুনে নেব সংশ্লিষ্টদের বক্তব্য, কি উপলক্ষে এই ত্রিবার্ষিক সম্মেলন এবং আগামী দিনে কি পরিকল্পনা নেওয়া হয়েছে এই ত্রিবার্ষিক সম্মেলনের মধ্য দিয়ে।
কে tripura রাজ্য কর্মচারী সংঘের ডিপার্টমেন্টাল ইউনিয়ন tripura রাজ্য শিক্ষক সংঘের দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের মাতৃ সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের tripura প্রান্ত প্রচারক নিখিল শঙ্কর নিবাসকরজি এবং উপস্থিত থাকবেন আমাদের মাননীয় শ্রম এবং ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, নবেন্দু ভট্টাচার্য এবং বিশিষ্ট সমাজসেবী তাপস রায় মহোদয়, ভারতীয় মজদুর সংঘের tripura প্রান্তের সভানেত্রী দেবশ্রী কলই, সাধারণ সম্পাদক তপন কুমার দে, tripura রাজ্য কর্মচারী সংঘের সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস এবং সভাপতি পার্থপাল মহোদয়, tripura রাজ্য শিক্ষক সংঘের কনভেনার সুজিত দেবনাথ সহ ভারতীয় মজদুর সংঘ tripura রাজ্য কর্মচারী সংঘের রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের সর্বভারতীয় সম্পাদিকা সুতপা কর মহোদয়া এবং অন্যান্য আরও নেতৃত্বরা এখানে উপস্থিত থাকবেন। সারা রাজ্য থেকে 700 ডেলিগেট এখানে উপস্থিত থাকবেন। এদের মধ্য থেকেই আগামী 3 বছরের জন্য কমিটি গঠন করা হবে। আমরা রাজ্যে আরও যে দু একটা শিক্ষক সংগঠন আছে, সবাই শিক্ষকদের স্বার্থেই কাজ করছে, বিভিন্ন পেশাগত উৎকর্ষতা বৃদ্ধি সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কাজ করছে। আমরা।
আপনারা শুনলেন tripura রাজ্য শিক্ষক সংঘ এবং tripura প্রদেশের যে ত্রিবার্ষিক সম্মেলনের মূল উদ্দেশ্য, আগামী 3 বছরের জন্য শিক্ষকদের সার্বিক উন্নয়নে তারা কাজ করবে এবং তার পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে যে ত্রিবার্ষিক সম্মেলনে প্রায় 7 শতাধিক প্রতিনিধি রাজ্যের বিভিন্ন জেলা এবং মহকুমা থেকে অংশগ্রহণ করেছেন এবং তারা কিন্তু আগামী দিনে রাজ্যের সার্বিক শিক্ষার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করবেন, সেটা কিন্তু বললেন এই সংগঠনের প্রতিনিধিরা। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।